হ্যাঁ বলেন, বলেন।
স্যার একানব্বই ধারায় যেটা বোঝানো হয়েছে, যদি কোনো নারী যদি কোনো তার বাচ্চা নষ্ট করার জন্য বা গর্ভপাত ঘটাতে তার জন্য ইচ্ছা পোষণ করেন, সেটা যদি ডাক্তারও তার সম্মতিক্রমে তার বাচ্চাটা নষ্ট করে, তাহলে ডাক্তার অপরাধী এবং না যে নারী সম্মতিক্রমে করে সেটাও সে অপরাধী। এই সংক্রান্ত স্যার বিষয়ে বুঝছি, মানে এরকম কিছু হবে স্যার?
না, এখানে তো কনসেন্টের কথা বলেই দিছে, সম্মতি সম্মতি নিয়ে অপারেশন করতেছে, আবার অপরাধ কিসের? মহিলা তো অপরা- সম্মতি দিলে হয়েছে।
তো স্বতন্ত্র অপরাধের মতো না,
হ্যাঁ
গর্ভপাত ঘটানো তো স্যার একটা অপরাধ স্যার।
হ্যাঁ, এখানে তো আইনে এখানে বিধানগুলো স্পষ্ট ক্লিয়ার, সম্মতি দিলেই তো অপরাধ হচ্ছে না, এটা একটা অপরাধ। আচ্ছা গুড, একটা অপরাধ। জুবায়ের লাইনে থাকেন, সাইফুল একটা পয়েন্ট পাইছি। তারপরে জুবায়ের
স্যার বলেন স্যার।
বলেন, একানব্বই ধারা কি বুঝেন? সব পড়ছেন, একানব্বই পড়েন নাই নাকি?
একানব্বই ধারা সম্বন্ধে স্যার, স্যার সম্মতিক্রমে কোনো কিছু করলে স্যার সেটাও অপরাধ বলে গণ্য হবে স্যার। যেমন বারো বছরের শিশু, বারো বছরের কম শিশুর কোনো অপারেশনের ক্ষেত্রে তার অভিভাবক মতামত না নিয়ে তার মতামতে যদি স্যার অপারেশন করা হয়, যদি তাদের কোনো ক্ষতি হয়, এতে এই ক্ষতির দায় স্যার ডাক্তাররাই পাবে না স্যার।
মানে এখানে সিম্পল পার্থক্য যেটা হচ্ছে দেলোয়ার মাসকে লাস্টে বলে ফেলছে, সিম্পল পার্থক্যটা বলছে যে এখানে সবই সব ক্ষতি হইতে স্বতন্ত্রভাবে অপরাধ বলে গণ্য হবে এবং সেই সকল কার্য বর্জন হয়, কোন কোন কার্য বর্জন করবে, বে- এড়িয়ে চলবে।
শুধু স্বতন্ত্র অপরাধ বলতে কি বোঝানো হয়েছে?
আচ্ছা আসতেছে, আচ্ছা আসতেছে, আসতেছে, আসতেছে।
স্বতন্ত্র ভাবে বা স্বতন্ত্র অপরাধ।
আর কে আছে দেখি তারা করে ধরে নিতে সাইড বলছে কবির।
একানব্বই স্যার জীবন রক্ষাতে স্যার অপরাধ হবে না এটা মনে হয় একানব্বই।
জীবন রক্ষার্থে
যদি ডাক্তার ইয়া কাজ করে তার অপরাধ হবে না স্যার, অপারেশন ইয়া জীবন রক্ষা।
এই ধারার মূল বিষয় হচ্ছে, আর তো আমি আগাচ্ছি, সবার কাছে যাচ্ছি, সবাই সবাই লড়াচড়া করেন না। এই বিষয়ের মূল বিষয়টা হচ্ছে যদি আপনার কিছু ক্ষতি হয়, কিছু ক্ষতি কিছু সম্মতি ঘটে, তবু মানে অপরাধ হতে পারে। এখানে বলছে অপরাধ হতে পারে, কিছু ক্ষতি কিছু সম্মতি নিছে, সবার কাছে সম্মতি, তবুও অপরাধ হতে পারে। এখানে একটা এটার বিষয়, এটা হলো এটার এই ধারার বিষয়, অপরাধ হবে না সেটা না। আচ্ছা তারপর আর কি কবির আর নাই। আচ্ছা আর কে আছে? বিপি তানিয়া তো বলতে শাহাদাত কই? শাহাদাত আছে? আচ্ছা আর কেউ নাই? আরমান কই? আরমান। আচ্ছা সবার উদ্দেশ্যে একটা প্রশ্ন করি যে একজন ব্যক্তিকে আঘাত করছে, মানে তার আঘাতে মানে সম্মতি আছে, একজন ব্যক্তি আঘাত করার জন্য সম্মতি দিছে, যে সম্মতিতে আঘাত করছে, এখন এই আঘাত করা মারাত্মক হয়েছে, এটা কি অপরাধ কি অপরাধ না?
অপরাধ হবে স্যার।
অপরাধ হবে স্যার, এটা একটা স্বতন্ত্র অপরাধ।
হ্যাঁ স্বতন্ত্র, এই যে একজন বলে স্বতন্ত্র। দেলোয়ার আসো, দেলোয়ার আসো।
এই যে এ, কে কই যায় দিল, তুমি তুমি শোনো, এ,
সাতাশি।
স্যার
যে তুমি খালি শোনো, ইয়ার কথা বলি যে বা, ইব্রাহিম তুমি শুনে যাও, তুমি এই শত একজন বলে এটা একটা স্বতন্ত্র অপরাধ। আচ্ছা তুমি পুরো ডিটেলস একটু বলো তো যে এই একানব্বই ধারার মূল মূল শ- শর্ত কি কি। প্রথম বলবো হচ্ছে এই এই স্টে- মানে এই ধারা যদি অপরাধী করতে চায়, হ্যাঁ ভেঙে ভেঙে আনো।
আমি কি স্যার একটু ভেঙে ভেঙে বলি স্যার? ভেঙে ভেঙে উদ- একানব্বই ধারা হচ্ছে স্যার সাতাশি, অষ্টাশি, উননব্বই ধারার ব্যতিক্রম।
হ্যাঁ, একানব্বই। আচ্ছা এখন আসো, স্টপ থাকো তুমি। এই যে আপনারা যে তখন পড়লেন যে আপনি আপনার এই সাতাশি, অষ্টআশি, বিরানব্বই তিনটা ধারা কিন্তু বললো, এটি বলছে যে ব্যতিক্রম, তার মানে কি ওখানে কিন্তু অপরাধ বলা কোনো হচ্ছে না, এখানে এখানে যে ফিনিশিং দিচ্ছে অপরাধ হতে পারে। এখন ব্যতিক্রম গুলো কি কি বলো।
যেমন সাতাশি বলছে আঠারো বছর বয়স্ক ব্যক্তির সম্মতি সহকারে। এখন সাপোজ এটা খেলা দিয়ে স্যার একটা উদাহরণ দেই, যেমন আমি কাবাডি খেলতে গেছি, আমি আর ইব্রাহিম ভাই কাবাডি খেলতে গেছি।
হ্যাঁ। হুম।
এখন আমাদের মনে করেন যে দুজনের মধ্যে যে কোনো একজন একটা পক্ষের, সাপোজ মনে করেন যে ইব্রাহিম ভাই হচ্ছে মুস্তাফিজ স্যারের পক্ষের লোক।
হুম।
এখন মুস্তাফিজ স্যার বলছে যে ইব্রাহিম তুমি যখন কাবাডি খেলতে যাবা তখন এমন মায়ের মারবা যাতে দেলোয়ার শেষ হয়ে যায়।
হুম।
সেই ক্ষেত্রে ইব্রাহিম ভাইয়ের কাজ হচ্ছে যে এই খেলা থেকে উনি বিরত থাকা, যেহেতু উনি খবরটা জানছে যে এটা আঘাতের ফলে তার মৃত্যু হইতে পারে, সেক্ষেত্রে উনার কাজ হচ্ছে এই খেলা থেকে উনি বিরত থাকা।
যে জানছে, রাইট।
এটা হচ্ছে সাতাশি।
গুড, খুব সুন্দর এই, হ্যাঁ।
অষ্টাশি হচ্ছে কি, অষ্টাশি হচ্ছে যে যে রুগী তার সম্মতি। যেমন আমি রুগী, আমি বলছি যে স্যার এক কাজ করেন, আমি তো এখন টাকা পয়সা নাই, রুজি রোজগার নাই, কি করব স্যার আমার একটু রুজি রোজগারের ব্যবস্থা করে দেন, আল্লাহ মাফ করুক,
হুম।
মানে যে কোনো একদিক দিয়ে কর্তন করে দিয়ে আর কি স্যার আমার একটু দেন, সেই ক্ষেত্রে ডাক্তার এই কাজ করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অনেকে বুঝে ফেলছে, হ্যাঁ।
সেটা হচ্ছে অষ্টাশি ধারা। উননব্বই ধারা হচ্ছে ঠিক একই কথা, যেটা হচ্ছে যে অভিভাবক বলছে স্যার আয় রোজগার নাই কি কোনো বাচ্চাটার একটু যে কোনো একদিকে অঙ্গহানি করে দেন যাতে এর দিয়ে একটু ভিক্ষাবৃত্তি করাইতে পারি। যেহেতু এইগুলো হচ্ছে সম্ভাব্য ইচ্ছাকৃত ক্ষতিকারক কার্য, সেই ক্ষেত্রে ডাক্তার এগুলো সব থেকে বিরত থাকবে। এটা হচ্ছে একানব্বই ধারা।
এই যে স্বতন্ত্র অপরাধ গুলো বুঝলেন, কে জানি বলছিল, এ, ইব্রাহিম, স্বতন্ত্র অপরাধ অর্থাৎ ডাক্তার সবসময় অ্যাভয়েড করে চলবে। যদি এরকম আসে যে এরকম ঘটনা প্রতীয়মান হয়, তখন এই যে সেকশনটা, এই যে রেহাই পাবে না, তাকে ধরা যাবে, এইটার জন্য এই যে প্যানেল কোডের যে আহ পঁচাত্তর ছিয়াত্তর থেকে যে চুরানব্বই পড়লেন, ঠিক আছে, এখানে এই একটা মিন করে দিছে সাতাশি, অষ্টআশি, উনব্বই ক্লিয়ার করে দিছে যে আপনি যদি জানা থাকে আপনি অবশ্যই যে বর্জন করবেন। এখানে প্রথম বলছে না, এখন মনে হয় আপনারা ক্লিয়ার যে ওই সকল বিষয়গুলো আপনারা বর্জন করবেন। এই যে মেন বই দেখেন, মেন বই ক্লিয়ার করা ওই একই কথা বলা রয়েছে যে কই গেল।
উপরে মনে হয়। বই আছে না কারো? সবার বই আছে না? সবার সামনে কি বই আছে? বইয়ের হেডলাইনটা একদম বলেন তো।
একানব্বই একানব্বই হচ্ছে যে সমস্ত কার্য সাধিত ক্ষতি হইতে স্বতন্ত্রভাবে অপরাধ বলিয়া গণ্য সেই সমস্ত কার্য বর্জন।
হুম হুম হুম। এখন ওই যে
যে সমস্ত কার্য সম্মতি দানকারী ব্যক্তি বা যেই ব্যক্তির পক্ষে সম্মতি দান করা হয় তাহার যে ক্ষতি সঙ্গত সংগঠন করিতে পারে বা যে ক্ষতি সংগঠনের জন্য অভীষ্ট হয় বা যে ক্ষতি সংগঠন করিবার সম্ভাবনা থাকে তাহা হইতে স্বতন্ত্রভাবে অপরাধ বলিয়া গণ্য হয়, সেই সমস্ত আহ, কার্যের ক্ষেত্রে সাতাশি, অষ্টাশি, উনানব্বই ধারা প্রযোজ্য হইবে না।
এই যে চলে আসছে। ঠিক আছে, এটা খুবই আহ, ঘুরতেছে এই প্রশ্নটা, যদি মানে কারো সামনে পড়ে, আবার যদি প্রশ্ন করতে দেয় তাহলে এই ধারা থেকে প্রশ্ন করবো, এই একটা ধারা, মানে প্যানেল করে যদি প্রশ্ন দেয় পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে চুরানব্বই একটা প্রশ্নই করবো, এই একানব্বই ধারাতে একটা প্রশ্ন তৈরি করবো, আর অন্যান্যগুলা দেখলে সব সবাই বুঝে। হ্যাঁ, ঠিক আছে মোটামুটি। আর আজকে আপনাদের পিআরবির কথা ছিল, আপনাদের এই সবার উদ্দেশ্যে বলে একটু কথা, আহ, এখানে এটাই মনে রাখবেন, এটাই এটাই মনে রাখবেন, এখানে যে যে আপনাদের আজকে মনে এমসিকিউ দিচ্ছে একানব্বই থেকে, এই একানব্বই থেকে এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট আসতে পারে।
যে সমস্ত কার্য যে করতে পারে
পরীক্ষা দিচ্ছেন কি আজকে? স- দেলোয়ার পরীক্ষা দিছো?
যে ক্ষতি
দেলোয়ার এমসিকিউ পরীক্ষা দিছো?
যে ক্ষতি
স্যার এখনো তো স্যার লিঙ্কই পাই নাই স্যার।
এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি তো গ্রুপে। এই যে একানব্বই থেকে দশটা এমসিকিউ করছে, মোটামুটি একটু বুঝে বুঝে উত্তর দাও। তুমি পারবা, তুমি যেগুলো মূল থিম জানা আছে তো মোটামুটি হয়ে যাওয়ার কথা।
স্যার এখন আমার প্রশ্ন হচ্ছে স্যার, একানব্বই ধারা কি গর্ভপাত ঘটানো ওটা কি যাবে স্যার?
হ্যাঁ
একানব্বই ধারা সাথে যাবে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা অপরাধ হবে তো, অবশ্যই অপরাধ, অবশ্যই অপরাধ।
একানব্বই যাবে স্যার।
হ্যাঁ
আর একানব্বই ধারা কয়েকটা উদাহরণ সহ প্রশ্ন দিয়েন স্যার, উদাহরণ সহ প্রশ্ন দিয়েন।
আচ্ছা, আমি কি আমি কি একানব্বই ধারাটা একটু বলবো?
হ্যাঁ, দ্রুত বলো।
আমি যেটুকু বুঝতে পারছি এটা হচ্ছে যে মানে কেউ একজন নিজের একটা ক্ষতি চাচ্ছে, মানে উম, হয়তোবা সে ওই যে আগে দেলোয়ার ভাই যেরকম বললো যে ভিক্ষাবৃত্তি করার জন্য তার একটা হাত কাইটা ফেলতে চাচ্ছে, কিন্তু ডাক্তার বুঝতেছে যে এই হাতটা কাটা উচিত হবে না। ডাক্তার যেহেতু বুঝতেছে তাই সে এই কাজটা করবে না, এই কাজ করা থেকে বিরত।
হুম, এটা ব- ব- এটা এটা হ্যাঁ, বিরত থাকবে, হ্যাঁ বিরত থাকলেই সে এটা রেহাই পাবে, আর না করে যদি এরকম তাহলে সে অপরাধে সে গণ্য হবে। এটাই হলো কথা, এটাই বলছে বর্জন, এটা বলছে অপরাধী হয়, এটা বর্জন করবে, ওই সময় স্বতন্ত্র অপরাধ থেকে বর্জন থাকবে। ঠিক আছে সবাই আহ।